ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, বৃদ্ধাশ্রম নিয়ে কয়েক বছর আগে গান গেয়েছিলেন জনপ্রিয় গায়ক নচিকেতা। ওই গানের প্রতিটি কথাই হুবহু মিলে গেছে ষাটোর্ধ্ব শর্মিষ্ঠা মুস্তাফির জীবনের সঙ্গে। কলকাতার হাতিবাগানে তার বাড়ি রয়েছে, কিন্তু ওই বাড়িতে ছেলে বৌমার জায়গা হয়েছে, কিন্তু মায়ের থাকার জায়গা হয়নি। স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলে বৃদ্ধা মাকে পাঠিয়ে দিয়েছিল মধ্যমগ্রামের দিগবেড়িয়ার একটি ব্যক্তি মালিকাধীন বৃদ্ধাশ্রমে। ওই বৃদ্ধাশ্রমে জীবনের বাকি দিনটা কোনো রকমে কাটিয়ে দেবেন ভেবেছিলেন কলকাতার হাতিবাগানের বাসিন্দা শর্মিষ্ঠা মুস্তাফি। তার বয়স এখন ষাটোর্ধ্ব। কিন্তু বৃদ্ধাশ্রমে এসেও বিপত্তি পিছু ছাড়েনি শর্মিষ্ঠা দেবীর। এককালীন কয়েক লক্ষ টাকা নেওয়ার পরেও ষাটোর্ধ্ব শর্মিষ্ঠা দেবীকে নিয়ে বৃদ্ধাশ্রমের সমস্ত কাজ করানো থেকে নিজের বাড়ির কাজ পর্যন্ত করানোর অভিযোগ উঠেছে মধ্যমগ্রামের দিগবেড়িয়ার নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বৃদ্ধাশ্রমের মালকিন নিপা রায় সরকারের বিরুদ্ধে। শুধু তাই নয়, পরিচারিকার কাজ করতে অস্বীকার করায় মারধর সহ প্রাণে মারার হুমকির মুখেও পড়তে হয়েছে শর্মিষ্ঠাকে। প্রতিদিন বিষ জাতীয় ট্যাবলেট খাইয়ে প্রাণে মারার চেষ্টার অভিযোগও রয়েছে বৃদ্ধাশ্রমের মালকিনের বিরুদ্ধে। শেষে বিপদ বুঝে তিন দিন আগে ওই বৃদ্ধাশ্রম থেকে পালিয়ে এসে মধ্যমগ্রাম থানার পুলিশের কাছে বৃদ্ধাশ্রমের মালকিন নিপা রায় সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শর্মিষ্ঠা দেবী। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন নিপা রায় সরকার। অভিযোগ, নিপা রায় সরকারকে ডেকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলেও পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়। অবশেষে অসহায় বৃদ্ধা শর্মিষ্ঠা দেবী বারাসাত পুলিশ সুপারের দ্বারস্থ হন। তবে শর্মিষ্ঠা দেবীর কথায় সেখানেও তিনি কোনো সুরাহা পায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে মুখ্য সচিব, মানবাধিকার কমিশন, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, মধ্যমগ্রাম পুরসভা সহ পুলিশের উচ্চপদস্থ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাহলে এই বৃদ্ধা যাবে কোথায়? এখন বড় প্রশ্ন অসহায় বৃদ্ধা শর্মিষ্ঠা দেবীর কাছে। গত কয়েকদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালেও তার ছেলেও কোনো খোঁজ নেয়নি। আবাসিক বৃদ্ধাকে জোর করে বৃদ্ধাশ্রমের কাজ করানো থেকে বাড়ির কাজ করানোর মত অভিযোগ থাকলেও পুলিশ প্রশাসন এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি বলেই শর্মিষ্ঠা দেবী অভিযোগ করেন সংবাদ মাধ্যমের সামনে।
তখন আমার সঙ্গে খুবই ভালো ব্যবহার করা হতো, প্রথম প্রথম খুবই ভালো ব্যবহার করা হয়েছে। তারপরে আস্তে আস্তে দু হাজার বাইশের জুন জুলাই নাগাদ আমার ছেলে চেতন দত্ত মুস্তাফি আমাকে এককালীন করে দেয় দু লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে। তারপর দু লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে এককালীন করে দেওয়ার ফলে তারপরে প্রথম দিন পনেরো কুড়ি ভালো ছিলাম, তারপরে সমস্ত কাজ হোমের বাসন মাজা, তারপরে তরকারি কাটা, রুটি করা, সমস্ত কাজগুলো আমাকে দিয়ে করানো হতো। এছাড়া ইদানিং আমাকে দিয়ে, এমনকি যখন আমাকে ওনার বাড়ি নিপা রায় সরকার যিনি হোমের মালিক, তিনি যখন ওনার বাড়িতে আমায় নিয়ে গেছিলেন নিউ ব্যারাকপুরে, তখনও হোমের সব কাজ করতাম, রান্না বান্না থেকে আরম্ভ করে সব কাজ করতাম, বাসন মাজতাম, সব করতাম, প্লাস ওনার ঘর পরিষ্কার অবধি আমাকে দিয়ে করিয়েছেন উনি।
এর সাক্ষী আছে, ওখানেই একজন আছেন, দু হাজার তেইশে উনি একটা কেস করেছিলেন, সিদ্ধার্থ দত্ত, স্বপ্না সিনহা দত্ত, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, ওনারা এখনও ওই বাড়িতে আছেন, আপনারা খোঁজ করলে পাবেন। নিউ ব্যারাকপুরে সতীন সেন নগর লেনে ওনার বাড়ি, একশো ছেষট্টি খুব সম্ভবত, আমি যদি ভুল না করি, কি একশো পঁয়ষট্টি হবে ওনার অ্যাড্রেস।
তার মানে ভয়ের ব্যাপার তো বলেন।
ওখানে গেলে আপনারা এদের সঙ্গে কথা বললেও আরও ডিটেলে পেয়ে যাবেন।
আমরা এইমাত্র এসপি অফিস দিয়ে আসলাম, আপনারা দরকার পড়লে একটা সিভিলের ক্যামেরা নিয়ে আপনার ধরে চলেন, আপনারা তাহলে এটা
এরপর থেকে ইদানিং আবার নিউ ব্যারাকপুর থেকে যখন আমি বাদু দিগবেড়িয়ায় আবার ফিরে আসলাম, তখন আমাকে পেশেন্টের কাজ অবধি করানো হয়েছে। পেশেন্টের নোংরা ঘাঁটা, পেশেন্টের নোংরা জামা কাপড় কাচা, পেশেন্ট পরিষ্কার করা, সমস্ত কিছু আমাকে করানো হতো। তারপরে দেখতাম আমি খাবার খাওয়ার পরে আমার শরীরটা কীরকম দুর্বল হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, কীরকম একটা অসুস্থ হয়ে যাচ্ছি আমি। দিনে দিনে আমার শরীর অবনতির দিকে যেতে থাকে। তো তার ফলে তখন আমি বুঝতে পারিনি, পরে চিন্তা করে দেখলাম যে এখানে সিজোফিন নামক একটা ওষুধ আমাকে দুবার করে দুটো করে দেওয়া হতো। আমার আমার বুদ্ধিতে যেটা মনে হয় যে এককালীন টাকা নিয়ে নেওয়ার পরে ওনাদের কাছ থেকে তো আর, পার্টির কাছ থেকে তো আর কিছু পাওয়ার নেই। মান্থলি হলে প্রতি মাসে একটা টাকা আসার ব্যাপার থাকে, সেটা একটা কারণ হতে পারে।
আপনি এককালীন টাকা দিয়েছিলেন?
এককালীন টাকা দেওয়ার ফলেই তো আমার হয়েছে, এককালীন না দিলে তো আমার এই অসুবিধাটা হতো না।
তাহলে আপনি আপনার ছেলেকে জানাননি পরবর্তীতে?
আমার ছেলে ওনার সঙ্গে মিলিত, আমার ছেলে ওনার সঙ্গে মিলিত। আমার ছেলে আমাকে পাগল প্রতিপন্ন করার জন্য ব্যস্ত। সে নানান রকম কাগজ, নানান রকম এভিডেন্স জোগাড় করেছে যে আমার মা পাগল, নার্সিংহোমের বিল পুরনো দেখাবে আপনাদের দরকার হলে, আপনারা যদি দেখতে চান। কিন্তু আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে যে এতক্ষণ কথা বলছেন, আমাকে এতটুকু দেখে মনে হচ্ছে যে আমি অসুস্থ বা আমি স্বাভাবিক নই, আমার কোনো আচরণে অস্বাভাবিকতা দেখছেন আপনারা?